তাকাও তোমরা, কার প্লেটের কি অবস্থা?
না না মানে এই যে কথা আপনাকে নিয়ে, হ্যাঁ, that's it, that's it, right.
নতুন বয়ফ্রেন্ড হইতেই পারে, আমি প্রতিদিন একটা করে Boyfriend পাল্টাইতে পারি। আমার মনে হয় যে সেই যোগ্যতা আমার আছে, রাইট? এবং প্রত্যেকটা দেশে একটা করে বয়ফ্রেন্ড রাখতে পারি।
রুবাইয়াত ফাতিমা তনির বিয়ের খবর ছড়িয়ে পড়তেই পরকীয়ার অভিযোগ উঠেছে। দুই বছর ধরে লন্ডন প্রবাসী সিদ্দিকের সাথে পরকীয়া করে তার সংসার ভেঙেছেন তনি, এমন খবর ছড়িয়ে পড়ে। সাদাত জীবিত থাকতেই এই অনৈতিক সম্পর্ক গড়ে তুলেছেন রুবাইয়াত ফাতিমা তনি। বিয়ে নিয়ে যখন এত অভিযোগ, তখনই মুখ খুলেছেন তনির তৃতীয় স্বামী সিদ্দিক। দীর্ঘ এক পোস্টে সিদ্দিক লিখেছেন, গতকাল আমি একটি বিশেষ পোস্ট শেয়ার করে ঘোষণা করেছি যে তনি আমার স্ত্রী, এবং তারপর থেকে আমি দেখেছি যে আমাদের বিয়ে সোশ্যাল মিডিয়ায় একটি বড় বিষয় হয়ে উঠেছে। আমি সত্যিই সকলের ভালোবাসা এবং সমর্থনের জন্য কৃতজ্ঞ, তবে আমি গুরুত্বপূর্ণ কিছু বিষয় তুলে ধরতে চাই। অনেকে এমন কিছু বিষয়ের উপর ভিত্তি করে অনুমান এবং মতামত তৈরি করেছেন যে তারা আসলে জানেন না। কেউ কেউ এমনকি আমার অতীত, আমার প্রাক্তন স্ত্রী এবং বিশেষ করে আমার বাচ্চাদের কথাও তুলে ধরেছেন, যারা নাবালক এবং তাদের কখনোই কোনো সোশ্যাল মিডিয়া আলোচনা বা ট্রোলিংয়ের অংশ হওয়া উচিত নয়। দু হাজার উনিশ সাল থেকে ছয় বছর হয়ে গেছে যখন আমার জীবন বদলে গেছে এবং আমার বিবাহ বিচ্ছেদ হয়েছে। আমার প্রাক্তন স্ত্রী অনেক আগেই চলে গেছেন এবং নিজের জীবন যাপন করছেন। আমার সন্তানেরা সম্পূর্ণ নির্দোষ এবং তাদের গোপনীয়তা এবং শান্তি প্রাপ্য। দয়া করে বুঝুন, আমি এবং আমার স্ত্রী তনি উভয়ই প্রাপ্তবয়স্ক এবং আমাদের একসাথে একটা নতুন অধ্যায় শুরু করার সম্পূর্ণ অধিকার আছে। তনি নিজে একজন বিধবা এবং আমরা কোনো আইন ভঙ্গ করিনি বা কাউকে অসম্মান করিনি। আমরা কেবল ভালোবাসা বেছে নিয়েছি এবং এটি এমন কিছু যা আমরা আশা করি অন্যরা সম্মান করবে। আসুন আমরা দয়া এবং ইতিবাচকতার উপর মনোযোগ দেই। যারা আমাদের সমর্থন করে চলেছেন এবং আমাদের ব্যক্তিগত জীবনকে সম্মান করেন তাদের সকলকে ধন্যবাদ। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।